হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠেই মাত্রই আগে হচ্ছে চুলটা ছানছি। আর গোপাল ঠাকুর এখনও ঘুমাচ্ছে, ওই জন্য করে মশারি খাটানো রয়েছে। তো সকালবেলায় উঠেই বলো তো আগে যদি চুল ছানা দেখাই বা চুল কতটা উঠেছে দেখাই তাহলে কীরকম লাগে ভিডিওটা দেখতে। তা ভাবলাম চলো সকালবেলা কী কী কাজ করি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তার সাথে চুল ছানাটাও দেখাই, কারণ চুল ছানার জন্যই তোমরা হচ্ছে কমেন্ট করেছো চুল ছেনে আর কতটা চুল উঠেছে। চুল প্রচুর উঠেছে, দেখলে আশ্চর্য হয়ে যাবে যে কত চুল উঠেছে। ওই বাড়ি থাকতে একবার দেখিয়েছিলাম দু পোটলা চুল উঠেছে, আর এবারে যে চুল ওঠা ধরেছে সেই চুলটা কতটা উঠেছে ভাবতেই পারবে না যে দিদির মাথায় এত চুল ছিল যে এত চুল আদৌ উঠেছে, নাকি অন্য কারোর বাড়ি থেকে ধার করে এনে চুলগুলো দেখাচ্ছে। মাথাতে প্রচুর চুল উঠেছে, সব টোবলা করে রেখেছি, এখনও পর্যন্ত বিক্রি করিনি। যাই হোক, বিক্রি করলে হয়তো ঘরের আরও কিছু সংসারের বাসন কোসন এসে যাবে। আমার সংসারের পুরো বাসন কোসনই তো এই চুল বিক্রি করেই। তো যদিও বা প্রতিবার ওঠে, প্রতিবার হয়ে যায়, তো এবারে যেন একটু বেশি বেশি পাতলা হয়ে যাচ্ছে। আগেরবারে অতিরিক্ত চুলটা উঠে গেছিলো, গিয়ে তারপরে আবার হয়েছিল, আবার এবারে খানিকটা উঠছে। প্রতি বছরই হয় ওরকম, তো আগের বছর একটু বেশিই উঠে গেছিলো চুলটা, কিছু করার নেই। ওই যে দেখছো ঝরঝর করে উঠছে মাথায়, একটা দুটো একটা দুটো করে সমানে উঠতেই রয়েছে। আর মাথায় চুল তেল মাখা রয়েছে, শ্যাম্পু এখনও করতে পারিনি। আকাশের অবস্থা একদম ভালো না। আমি জানি সমস্ত কাজ সেরে স্নান করতে করতে আমার বেজে যায় তখন একটা দেড়টা, তারপরে চুল শুকাতে আরও বেশি কষ্ট হয়ে যায়। ওই জন্য করে দেখি যেদিন একটু রোদ দেখবো সেদিনই হচ্ছে চুলটা শ্যাম্পু করবো, দেখা যাক। আর আজকের এমনিতেও শনিবার, মানে এটা শনিবারের ভিডিও, আমি রবিবার হচ্ছে কি যে এডিটিং করতে বসেছি এখন। আর হচ্ছে কি যে ওই জন্য করে আজকের একটু মাথা ঘষার ইচ্ছাও নেই। শনি মঙ্গলবারটা আমি সবসময় মাথা একটু না ঘষতে পারলেই ভালো। তো যাই হোক, এখন এই চুলটা ছেনে নিই, নিয়ে আর ওইদিকে সকালে রান্না করব। বাবা মারা খাবে, তারপরে বড় ছেলে খাবে, বড় ছেলে ভাত খাবে, কারণ ওর মক টেস্ট পরীক্ষা চলছে, ও পরীক্ষা দেবে অনলাইনে। ভেবেছিল যে স্যারের বাড়িতে পড়তে যাবে, তো ওই জন্য করে খেয়ে গেলে কী বলো তো, ভাতটা খেয়ে গেলে পেটে অনেকক্ষণ থাকে। আর বাবা খাবে, বর খাবে, এরা খাবে বলেছে গলা রুটি। সকালবেলায় ওই রুটি না হলে হচ্ছে কি যে গলা রুটি এইসবই করি, কারণ এখন শীতকাল তো ভাত খেতে কারোর ভালো লাগে না। আর বড় ছেলে যেহেতু ওর পরীক্ষা দেবে, ওর অনেকটা টাইম থাকতে হবে, তার জন্যই ভাত করা। তো সব কিছুই করবো, আগে এই দিকের কাজটা সেরে নিই। এখন সকালবেলায় উঠে না আমার এত বিরক্তি লাগে সত্যি কথা, এত ঝরঝর করে চুল পড়ে না এই খাবার দাবারে, ওই জন্য করে ভাবি দূর বাবা ছেনে টুনে যেইটুকুনি চুল পড়ে যাওয়া সেটুকুনি বাদ দিয়ে ফেলে দিয়ে তারপরে হচ্ছে গুটিয়ে চুলটাকে নিয়ে তারপরে যাই কাজ করতে। তো ওই জন্য করে আমি উঠে এই যে আগে হচ্ছে কি চুলটা ভালো করে ছেনে নিলাম, নিয়ে আর এরপরে হচ্ছে কাজে লেগে পড়বো। নিচটা ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আর আজকের ভিডিওটা করছি তার আর একটা কারণ আছে, নাহলে তোমাদের আমি ডেলি ব্লগ হয়তো শেয়ার করতে পারতাম না। মা নেই, মায়ের সামনে না আমার ভিডিও ধরে এই ফোন ধরে ভিডিও করতে বড্ড লজ্জা লাগে। মারা জানে না তো, মা বাবা কেউই জানে না, মা বাবা ঘরে নেই। মা গেছে ডাক্তার দেখাতে, যায়নি এখনও, যাবে খেয়ে দিয়ে তারপরে যাবে। তো ওই জন্য করেই হচ্ছে ভাবলাম তাহলে চলো কী কী করছি সেটা শেয়ার করি। শুধু চুলছানা দেখাবো সকালবেলায়, তারপরে কী ভাববে রে বাবা কেমন বউ সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চুল ছানা শুরু করে দিয়েছে।
তো দেখো কতটা পরিমাণে চুল উঠেছে, দেখো এত চুল আমার মাথায় ছিল, কিন্তু এটা পুরো আমার মাথারই চুল, কারণ মায়ের মাথার চুল দেখলে বুঝতে পারবে, মায়ের তো পাকা চুল, মায়ের মাথার চুল তো পাকা চুল, মায়ের চুল তার এর মধ্যে থাকবে না। আর মায়ের মাথা খুব সামান্য চুল, সেটা উঠে কি আর এত হতে পারে? আমার মাথা দিয়ে এত চুল উঠেছে, ভাবতে পারো যে এত চুল মানুষের মাথায় থাকে, কোথায় থাকে কি জানি, কিন্তু যখন ওঠে এত ঝরঝর করে উঠে যায়। ওই যে চুল দেখছো এখন কীরকম হয়ে গেছে, আগে তো একটা টোবলা হয়ে থাকতো, কোনো দিন বালিশ ছাড়া, মানে বালিশ মাথায় নিয়ে আমি ঘুমাইনি, আমি চুলকে টোবলা করে ওই বালিশ হয়ে যেত আমার, কি কিচ্ছু করার নেই। তো চলো এখন একটু ঘরে এই যে চুলও পড়েছে, তা ভাবলাম একবারে ঝাড়টাও দিয়ে নিই। আর বাইরের ঘর ঝাড় হয়ে গেছে, বাইরের ঘরটা মা ঝাড় দিয়ে নিয়েছে। এবারে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিই, কারণ চুল ছেনেছি এমনিতেই হচ্ছে চুল পড়ে আছে, নাহলে ওই চুল সারা ঘর বাড়ি সব উড়বে। তো একবার এইটুকুনি ঝাড় দিয়ে নিই, একবার জামা কাপড় ছেড়ে বাইরে যাব হচ্ছে এখন রান্না বসাবো। বড় ছেলে খেয়ে হচ্ছে পরীক্ষায় বসবে, তারপরে ছোটো ছেলেকে, ছোটো ছেলে এখন ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে একটু পরে তুলবো, কারণ এই দিকের কাজ একটু একটু সেরে নিই, নাহলে ওকে ও উঠলেই তো ওকে খেতে দিতে হবে, ওর পিছনে অনেক ঝামেলা আছে। তারপরে বর কাজে যাবে, বাবা একটু বেরোবে, তো সব কিছু কাজ এখনই সারবো। ছোটোবেলা তার উপরে সকাল না ঘুম থেকে উঠতে উঠতেই দেখি নটা দশটা হয়ে যায়, কারণ এখন তো একটুখানি শীত, তারপরে ছেলেদের সব স্কুল ছুটি, তো একটু দেরি করে উঠি। শুধু আমরা নয়, মা বাবারাও দেরি করে ওঠে, মা বাবারা উঠেই আমাদেরকে ডেকে দেয়, তারপরে আমরা উঠি, উঠে একটু চা খাই, খেয়ে তারপরে হচ্ছে এই দিকের কাজে লাগি। তো আমার ঘরের ময়লাটুকুনি আমি তুলে নিচ্ছি নিয়ে, কারণ বাইরে তো পরিষ্কার ঝাড় দেওয়া হয়ে গেছে। মা আবার বেরোবে, সকালবেলা মা একটু হাতে হাতে করে দেয়, আমি একটু করে নিই, যার জন্য একটু সকালের এই বাসি কাজটা একটু তাড়াতাড়িই হয়ে যায়। আর এরপরে যাবো এখন রান্না বসাবো। আজ বড়ো ছেলের জন্য সেদ্ধ ভাত করেছি, ও আলু সেদ্ধ আর সাথে একটু ডিম ভেজে দিয়েছি, এইটা খেয়ে ও এখন পরীক্ষায় বসবে। কারণ ওই রুটি, গলা রুটি না ও অত ভালো খায় না, তাও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ময়দা দিয়ে যে গলা রুটিটা হয় মচমচে করে ভাজা, ওইটা খেতে পছন্দ করে, কিন্তু এই আটার গলা রুটিটা একদম খেতে পছন্দ করে না, তার উপর চিনি দেওয়া। আমরা তো চিনি দিয়ে গলা রুটি করেছি আজকের, কারণ তরকারি করিনি, কলা দিয়ে খাবো বলে, তো ওই জন্য করে হচ্ছে ও আর ওইটা পছন্দ হয়নি। একবারে দুটো ভাত করে নিলাম, ও ভাত খেয়ে নেবে আর ওই ভাতটাই থেকে যাবে, আমরা দুপুরে খেয়ে নেবো। এই যে গলা রুটি মাকেও দিচ্ছি, তেল দিয়ে ভাজা, কিন্তু এগুলো সুন্দর করে তেল দিয়ে ভেজেছি। মাকে বললাম মা তুমি কলা দিয়ে খেয়ে নাও, তিনটে দিয়ে দিলাম, তিনটে রুটি সকালবেলা আমরা খাই, তিনটে দুটো। তো মা বলছে না না আমি কলা দিয়ে খাবো না, বাবা খেয়েছে কলা দিয়ে, আমার বড় খেয়ে গেছে কলা দিয়ে। মা বলছে না আমি কলা খাবো না, কলা রেখে দাও আমি শুধু খাবো, এটা চিনি দিয়ে তো আর তেল দিয়ে ভেজেছি, তো এমনিই খেয়ে নিতে পারবে। আগের দিন এনেছিল এই যে খলসে মাছ, মা একদম কেটে টেটে দিয়েছিল আর আমি ধুয়ে নিয়েছি। আর জ্যান্ত তেলাপিয়া মাছ এনেছিল, ওটা তেলাপিয়া না লাইলনটিকা আমি জানি না ঠিক। তো আগের দিন একটু ভাপা করেছিলাম আর কটা মাছ রেখে দিয়েছিলাম যে পরের দিন হয়ে যাবে, কারণ মা আজকে ডাক্তার দেখাতে যাবে, তো ওই জন্য করে মাছ টাছ কিছু আনতে পারবে না বলে আগের দিন এনেছিল। আর আমি সব কিছু ধুয়ে ধায়ে একদম গুছিয়ে রেখেছিলাম ভাগ ভাগ করে। আর এই কাঁচা টমেটো দিয়ে খলসে মাছ করব, কারণ এই যে হিঞ্চে শাক দেখালাম, হিঞ্চে শাকের অবস্থা খুবই খারাপ, ও আর কি খাবো ওর। আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব জানো।
আজ দুপুরে বেশি রান্না নেই, কারণ আগের দিনের একটুখানি তরকারি এখনও পর্যন্ত রয়েছে, তো ওই জন্য করে ভাবলাম যে থাক বেশি রান্না বান্না করবো না। রান্না করলে আবার ভিডিও করা হয় না, এত রান্না করতে হয় না, চার রকম পাঁচ রকম করে রান্না করলে তখন আর ভিডিও করা হয় না। যতই যাই হোক ভিডিওটা বারবার অন করা অফ করা একটু করে দেখানো, তো ওই জন্য করে ভাবি যে আজকে রান্না বান্না নেই, মা নেই, বাবাও বাড়িতে নেই, বাবাও একটুখানি বেরিয়েছে, তো একটু পরেই হয়তো চলে আসবে। তাও একবার এই মাঝখানে এসে একবার বলে দিল যে বৌমা কী করছো, রান্না বসাও। তো যাই হোক ওই জন্য করে তাড়াতাড়ি করে এই বাসন কোসন সকালের খাওয়া দাওয়ার বাসন ছিল ধুয়ে নিই, নিয়ে একবারে রান্নাগুলো বসাবো। কারণ বেসিনে যদি এত বাসন পড়ে থাকে তা আমি কাজ করবো কী করে, ওই জন্য করে বাসনগুলো আগে ধুয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে কি যে রান্নাগুলো বসিয়ে দেবো। আজকে তো বেশি রান্না নেই, দুটো কড়াতে দুটো বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। সেই ছোটোবেলা যতই বলি যে তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, সে আর তাড়াতাড়ি হয়, সেই দেরিকে দেরিই হয়ে যায়। তারপরে কাটা ধোয়া বাছা সবই তো মানে নিজে হাতে করে ফটফট করতে হয়, তো ওই জন্য করে সেই ঘুরে ফিরে সেই একটা বেজে যায়। যদিও বাবা একটার ভিতরেই ভাত চায়, একটা বাজবে না তখনই বলবে খেতে দাও। তো তোমার তুমি পাঁচটা রান্না করলে কি ছটা রান্না করলে ওটা দেখার বাবার কোনো দরকার নেই, আর একটা তরকারি করলেও দেখার দরকার নেই, কিন্তু ওই একটা কি দেড়টার ভিতরেই মানে খেয়ে খাওয়া সারা হয়ে যায়। সেই একটা করো আর দুটো করো আর পাঁচটা করো, যা তরকারিপত্র হবে তাই দিয়েই ভাত দিতে হবে। আর এই যে এবারে নতুন আলু এসছে এক বস্তা, কারণ চপের দোকানে তো একবার আলু লাগে, নতুন পুরাতন দুটো মিশিয়েই একবারে চপ করে, কারণ শুধু নতুন আলুতে তো হয় না। তো ওই জন্য করে হচ্ছে কি যে এই নতুন আলুগুলো আমরা খাচ্ছি, আর পুরাতন আলু এক বস্তা নিয়েছিল, ওটা দিয়ে চপ হচ্ছে। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুব, আমাদের এখানে একটা জিনিস কি বলো তো, এখানে না মাছ আর সবজি ভীষণ সস্তা, সস্তা বললেই চলে, অন্য অন্য জায়গা থেকে সস্তা বললেই চলে, তো খুব ভালো পাওয়া যায়। এই যে বাবা চলে এসছে, বাবা একটু আমার বড় ছেলের ঘরে একটু কি কাজ আছে ওই একটু করছে, তারই জিনিসপত্র আনতে গেছিলো। আর আমার গোপাল ঠাকুর এই যে উঠে দেখো না কীরকম বোমভোলের মতন হয়ে বসে রয়েছে। আমি বলছি গোপাল তুমি সবে ঘুম থেকে উঠলে, খাবে কখন, এগারোটা তো বাজে। তো বলছে আমাকে একটু ফোন দেখতে দাও, তারপরে না আমি খাবো ঘুম থেকে উঠে। বলছি ওঠো তাড়াতাড়ি, উঠে আর এই মুখ ধো, মুখ ধুয়ে আর তারপরে তুমি খাও করে নাও, তারপরে হচ্ছে কি যে ফোন দেখো। তো এইদিকে খলসে মাছটা ভাজা হয়ে গেছে, এই যে কাঁচা টমেটম দিয়ে করব, ভালো লাগে কিন্তু কাঁচা টমেটম দিয়ে, আগে কোনো দিন খাইনি জানো, আমি এই বাড়িতে এসে এই কাঁচা টমেটম দিয়ে মাছ খাওয়া শিখেছি। আর খলসে মাছগুলো কি টাটকা আর কি স্বাদ। এখন তো শীতকালে সব হচ্ছে কি যে ইয়ে হচ্ছে জমির জল শুকিয়ে গিয়ে এই খলসে মাছ কই মাছ খুব হচ্ছে। আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, নুন হলুদ মিষ্টি, একটু সামান্য মিষ্টি দিই কারণ টমেটোমের একটু টক আর ঝাল, একটু লঙ্কা বেশি করে দিলে টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগে এটা খেতে। এটা লাস্টে সবাই একটুখানি চেটে চেটে খাওয়ার মতনই তরকারিটা হয়। ওই তরকারি বলবো কি, জল হবে, জল দেবো না, মানে ওই টমেটোমের রসে মাছও মাখা মাখা হয়ে যাবে, টমেটোমও গলে যাবে।
আর এইদিকে হবে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আমাদের মধ্যে আবার আমার শ্বশুরবাড়িতে আবার বেগুন ভেজে ঝোল করে না, মানে ঝোল ফুটবে সেই টাইমে হচ্ছে বেগুনটা দিতে হয়। তো আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে একটু আদা বেটে দিলাম, একটু জিরে বেটে দিলাম, দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিলাম। তেল ছেড়ে গেছে, এবারে হচ্ছে একটুখানি জল দিয়ে দেবো। তো আর লঙ্কা দিইনি এখন, কারণ হচ্ছে গোপাল ঠাকুর তো ঝাল খায় না, ওই জন্য করে হচ্ছে ওর তরকারিটা তুলে নিয়ে লাস্টের দিকে লঙ্কা বেটে দেবো। আর এই বাড়িতে ফোড়নের হচ্ছে একবার ফোড়ন দিলে হয় না, দুবার ফোড়ন দিতে হয়, ঝামেলা আছে রান্নার ভীষণ আমাদের শ্বশুরবাড়িতে। তো তার জন্যই ভাবলাম যে চলো কী করছি সারাদিন, কেমন রান্না করছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, নাহলে কী ভাববে যে বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই মাত্র এ শুধু চুল ছানা, চুল ঝাড়া, চুল দেখানো এইসবই হয়ে যায়। তো এইসবের সাথেও আমি সংসারেরও কাজ করা হয় আর ভালো মতনই কাজ হয়, সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যে কত রান্না হয় আমাদের বাড়িতে। আজকে তো একটু কম রান্না, যার জন্য একটু ভিডিও করলাম, অন্যদিন প্রচুর রান্না হয়, প্রচুর ভাজা হয়, কিন্তু সেই সকাল দুপুর রাত্রির দিনে তিনবারই শুধু রান্নাই করতে হয়। সারাদিন যে শুধু রান্নাই করি, রান্না আর খাওয়া আর কি, জীবনে আর কিচ্ছু নেই, শুধু সারাদিন রান্না করছি আর খাচ্ছি, ব্যাস হয়ে গেল সংসার এইখানেই। আর এই যে বেগুনগুলো দিয়েছিলাম, বেগুনগুলো দিয়ে একটু ঢাকা দিয়েছি, বেগুনগুলো ফুটে গেছে, তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এবার লাস্টে ফোড়ন দিয়ে নামিয়ে নেবো, একটু জিরে ফোড়ন দেবো, একটু লঙ্কা বেটে দেবো। এই যে লঙ্কা বেটে দিয়েছি, শিলে একটু পিষে নিয়ে দিয়েছি। আর জিরে ফোড়ন, প্রথমে তেজপাতা সামান্য একটু জিরে ফোড়ন দিয়েছি, এক ফোড়নের তরকারি খায় না। আর এই যে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। ভালো লাগে বেশ খেতে এই কাঁচা বেগুনটা দিয়ে। গোপাল ঠাকুর উঠে গেছে, ওইদিকে রান্নাবান্না হয়ে গেছে, বাসন কোসন ধুয়ে রান্নাঘর মুছে চলে এসেছি। এসে বাসি বিছানাটা একবার তুলে নিলাম, নিয়ে এই যে জামা কাপড় কটা ভিজিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে ঘর মুছবো। কত কাজ বলো তো, শুধু চুল দেখাই আমি, এতগুলো কাজও করতে হবে। করে তারপরে এই যে এদিকে হচ্ছে ছোটো ছেলের ভাত মেখেছি, এদিকে বড় ছেলের ভাত মেখেছি, আবার আমার এখন এদেরকে খাইয়ে নিয়ে উঠে তারপর হচ্ছে নিজে দুটো খেতে পারবো। এই নয় যে স্নান করে আসলাম এসেই মাত্র দুটো বাড়া ভাত খেয়ে নিলাম, তা কিন্তু নয়, এদেরকে খাওয়াতে হবে, খাইয়ে তারপরে খাবো। এই যে গোপাল ঠাকুরকে স্নান টান করে একদম বসে রয়েছে, ওকে খাইয়ে নিলাম। এই যে সাড়ে তিনটে বাজে, এখন নিজের জন্য দুটো ভাত বেড়েছি। তো চলো এবারে দুটো ভাত খেয়ে নিই। আর ওইদিকে হচ্ছে মাছ ভাপা আছে, আগের দিনের মাছ ভাপা, ওইটা একটুখানি খাবো। তো ওকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।